নমস্কার, আপনারা দেখছেন Our Voice News, সর্বদা আপনাদের পাশে, আপনাদের সাথে। আজ মহালয়ার সুপ্রাতে ভোরবেলা গঙ্গার ঘাটে আমরা পেলাম পশ্চিমবঙ্গ রাজ্যের প্রধান বিরোধী দল বিজেপির সবচেয়ে লোকপ্রিয় জননেতা তথা রানাঘাটের সাংসদ মাননীয় জগন্নাথ সরকার মহাশয়কে। আজ মহালয়ার দিনে বাঙালিরা তাদের পূর্বপুরুষদের উদ্দেশ্যে জল দান করেন। পশ্চিমবঙ্গের বিরোধী দলের সবচেয়ে লোকপ্রিয় এবং জনপ্রিয় জননেতা জগন্নাথ সরকার তার পরিবারকে নিয়ে গঙ্গার ঘাটে এসে উপস্থিত হয়েছিলেন তর্পণের উদ্দেশ্যে এবং উনি ওনার পরিবার মহালয়ার দিনে ভোরবেলা তর্পণ সারলেন। জগন্নাথ সরকারের বিশিষ্ট বন্ধু, প্রাক্তন রেলওয়ে ইঞ্জিনিয়ার এবং বর্তমানে রাজ্য সম্পাদক বিজেপি এসসি মোর্চা ও রাজ্যের যোগী কঙ্কন কুমার গুড়ি বলেন, জগন্নাথ সরকার প্রথমে রাজ্যবাসীর কথা ভাবেন, তারপর ওনার পরিবারের। উনি রাজ্যের উন্নয়নের স্বার্থে প্রচুর কাজ করেছেন, তাই মানুষ দুহাত ভরে ওনাকে আশীর্বাদ করেছে। আজ তাই আলাদা করে রাজ্যবাসীর উদ্দেশ্যে উনি প্রার্থনা করেছেন যাতে পশ্চিমবঙ্গের রাজ্যবাসী সুষ্ঠুভাবে বাঁচতে পারে। মাননীয় জগন্নাথ সরকার সংবাদ মাধ্যমকে তর্পণের পর কি বললেন, চলুন শুনে আসি।
আজ মহালয়ার পুণ্যতিথিতে পূর্বপুরুষের স্মৃতির উদ্দেশ্যে যে তর্পণ করা হলো, এটা দীর্ঘকাল ধরেই, পুরাতন কাল থেকেই আমাদের পরম্পরা অনুযায়ী এই কাজ চলছে। তাই সেই পরম্পরাকে শ্রদ্ধা জানিয়ে আমিও শান্তিপুরের গঙ্গা বক্ষে এসে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ করলাম।